তো বন্ধুরা দেখতে পারতেছেন canon eos R10 mirrorless body, আসলে দাম কমলো না বাড়লো, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সাথে কিন্তু 18-45 IS STM kit lens কিন্তু ফ্রি পেয়ে যাচ্ছেন। ক্যানন eos R10 body দিয়ে আসলে সব ধরনের কাজ আপনার হয়ে যাবে। আপনি চাইলে কুরিয়ারের মাধ্যমে পণ্য নিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্য অবশ্যই যোগাযোগ করবেন এবং আইসা যদি বলেন যে ইকবাল ভাইয়ের ইউটিউব চ্যানেল দেখে চলে আসছি, অবশ্য অবশ্যই ডিসকাউন্ট পেয়ে যাবেন বন্ধুরা। আসসালামু আলাইকুম, welcome to YouTube channel digital collection. আশা করি সবাই ভালো আছেন, আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। বন্ধুরা দেখতে পারতেছেন canon eos R10 mirrorless বডিটা আসলে দাম কমলো, কি পরিমাণ দাম কমলো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সাথে কিন্তু 18-45 kit lens IS STM kit lens কিন্তু আপনারা ফ্রি পেয়ে যাচ্ছেন। এখনই আনবক্সিং করা হচ্ছে canon eos R10 mirrorless বডিটা। বিসমিল্লাহির রহমানির রহিম। অলরেডি কিন্তু আনবক্সিং হয়ে গেল বন্ধুরা, দেখতে পারতেছেন কি কি পাচ্ছেন ওইটা যদি এক ঝলক আমি আপনাদেরকে দেখাই। এসি কর্ড পাচ্ছেন, একটি কিন্তু বেল্ট আপনারা পেয়ে যাচ্ছেন, একটি অরিজিনাল চার্জার পাচ্ছেন এবং একটি কিন্তু ব্যাটারি পেয়ে যাচ্ছেন। এগুলাই কিন্তু সাধারণত থাকে। তার পাশাপাশি কিন্তু এখানে একেবারে ইনট্যাক্ট একটি লেন্স দেখতে পারতেছেন, 18-45 IS STM kit lens, 18-45 IS STM kit lens কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন বন্ধুরা। তার পাশাপাশি সর্বশেষ কিন্তু আমার হাতে কিন্তু চলে আসলো বডি, দেখতে পারতেছেন। মিরর লেন্স তো আসলে মিরর লেন্সই, মিরর লেন্সের কোনো তুলনাই হয় না। ক্যানন eos R10 বডিটা অনেক সুন্দর জোস চমৎকার একটা বডি করছে, একেবারে কিউট কম্প্যাক্ট পিচ্ছি একটা বডি দেখেন। তো বন্ধুরা ক্যানন eos R10 body এবং লেন্সও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1,01,000 টাকা। প্রাইস কিন্তু যে কোনো মুহূর্তে আপ এন্ড ডাউন হতে পারে, এই জিনিসটা মাথায় রাখবেন বন্ধুরা। যে কোনো ধরনের microphone supported, USB cable, HDMI cable supported. এখানে ফ্ল্যাশটা কিন্তু দেখেন হাতে ওঠায় নিতে হবে, ফ্ল্যাশ কাটার আসলে কোনো ভয় নেই। মোডগুলো অপশনগুলো এখানে ISO বাড়ানো কমানোর অপশন, এখানে জয়স্টিক দিয়ে দিছে। এখানে কিন্তু ব্যাটারি চেম্বার এবং মেমোরি স্লটটা কিন্তু এখানে made in Japan mirror lens. ক্যামেরাটা ক্যানন eos R10 body এবং লেন্স এই মুহূর্তে 1,01,000 টাকা প্রাইস, যে কোনো মুহূর্তে আপ এন্ড ডাউন হতে পারে বন্ধুরা। এখানে কিন্তু ভিউ ফাইন্ডারে কিন্তু সেন্সর দেওয়া আছে, দেখতে পারতেছেন। ডিসপ্লে রোটেট করা যায়, অনেক সুন্দর একটা বডি। মিরর লেন্সের মধ্যে অল্প বাজেটে বেস্ট একটা ক্যামেরা আমি মনে করি। কারো যদি প্রয়োজন হয় অবশ্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং চাইলে ঢাকার বাইরে থেকে কুরিয়ারের মাধ্যমে পণ্য নিতে পারেন। সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, নাম ঠিকানা নাম্বারটা SMS করবেন, 24 ঘন্টার মধ্যে ইনশাল্লাহ আপনার পণ্যটি পেয়ে যাবেন। তো বন্ধুরা এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ এবং অভিনন্দন। আজকের মতো এখানে বিদায়। আজকের এই ভিডিও যদি ভালো লাগে অবশ্য অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন প্লিজ। আল্লাহ হাফেজ।